আসসালামু আলাইকুম, Shofol's Academy তে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব হিসাববিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায়, ব্যাংক সমন্বয় বিবরণী, কুমিল্লা বোর্ড 2023 সাল। সময় স্বল্পতার জন্য আমি প্রশ্নটা বোর্ডে লিখি নাই, তোমরা অবশ্যই যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের সামনে প্রশ্নটা রয়েছে। আমি প্রশ্নটার ক নাম্বার প্রশ্ন থেকে পড়া শুরু করছি। এরপর আমরা উদ্দীপকটা ক্রমান্বয়ে ক, খ, গ নাম্বারে যখন সলিউশন করব তখন উদ্দীপকটা আমরা বারবার রিড করব। হ্যাঁ, এখন আমরা তাহলে প্রশ্নটা পড়া শুরু করি। হ্যাঁ, ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে নগদান বইতে লিপিবদ্ধ হয়নি এমন লেনদেনের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ ব্যাংক সমন্বয় বিবরণী হচ্ছে এখানে ব্যাংকের সাথে যখন আমানতকারীর হিসাবে ভুল বোঝাবুঝি তৈরি হয়, অর্থাৎ দেখা গেল যে কোনো একটা সময় ব্যাংক বিবরণীতে টাকা বেশি হয়ে আছে, আমানতকারী নগদান বইতে টাকা কমে আছে, আবার নগদান বইতে টাকা বেশি আছে কিন্তু ফার্স্ট বইতে টাকার পরিমাণ কম আছে, সেক্ষেত্রে এটিকে সংশোধন করার জন্য ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয়। ব্যাংক এখন এখানে কিছু কিছু লেনদেন থাকে যেটা আমানতকারী নিজেই লিখতে ভুলে যায়, আবার কিছু কিছু লেনদেন থাকে যেটা ব্যাংক বিবরণীতে ব্যাংক কর্তৃপক্ষ বা ব্যাংকে যারা ব্যাংকার আছেন তারাও কিছু এন্ট্রি ভুল করে ফেলেন। তো এই ধরনের ভুলগুলা রেকটিফাই বা সংশোধন করে আমরা কিন্তু ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করতে হয়। তো এখানে বলা হয়েছে ক নাম্বার প্রশ্নটা মনোযোগ দিয়ে খেয়াল করো, ব্যাংক নগদান বইতে লিপিবদ্ধ হয়নি এমন লেনদেনের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ যে লেনদেনগুলো ব্যাংক বিবরণীতে লেখা হয়ে গেছে, অর্থাৎ ব্যাংক আমার ফার্স্ট বইতে লিখে ফেলছে কিন্তু আমি আমার নগদান বইতে লিখি নাই, এই লেনদেনগুলো আমরা এখন ফাইন্ড আউট করবো। আসলে তাহলে আমরা প্রথমে <clears throat> ঘর আঁকি ফেলি। হ্যাঁ, ক নাম্বার নগদান বইতে লেখা হয়নি এমন লেনদেনের পরিমাণ। ঠিক আছে, যেহেতু এখানে আমাদের তারিখ থাকে না, সাধারণত ব্যাংক সমন্বয় বিবরণী মাসের শেষে প্রস্তুত করা হয়, এই জন্য আমরা কোনো একটা মাস দেওয়া থাকলে সেই মাসের শেষ ডেটটা লিখব। হ্যাঁ, তারিখ বিবরণ টাকা টাকা, বিবরণ টাকা টাকা। এখানে আমাদের তারিখটা দেওয়া হচ্ছে 2022 সালের ডিসেম্বর 31 তারিখ। হ্যাঁ, তো এখানে আমরা দেখো কোনগুলো নগদান বইতে লেখা হয়নি আমরা একটু দেখি। প্রথম হচ্ছে 5000 টাকা, এক নম্বরে বলা হয়েছে 5000 টাকা। আমরা উপরে উদ্দীপকটা পড়লাম না, এটা আমাদের ব্যালেন্স দেওয়া আছে। 5000 টাকা এবং 8000 টাকার দুটি টাকার দুটি ইস্যুকৃত চেক, মানে ইস্যুকৃত চেক মানে হচ্ছে আমি আমানতকারী আমার পাওনাদারকে দুটা চেক দিছি, একটা চেক হচ্ছে 5,000, একটা চেক হচ্ছে 8,000 টাকা। এগুলো আমি আমার পাওনাদারকে দিয়েছিলাম, পাওনাদার আমার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো তুলে নেওয়ার কথা, কিন্তু 31 ডিসেম্বর পর্যন্ত আমার পাওনাদার ব্যাংক থেকে টাকাগুলো তুলে নাই অথবা চেকগুলো নিয়ে ব্যাংকে যায় নাই, যে জন্য ব্যাংক এগুলো পরিশোধ করতে পারে নাই। সুতরাং এগুলো আমি আমার নগদান বইতে লিখছি, কিন্তু ব্যাংক তার ফার্স্ট বইতে লেখে নাই। তারপর হচ্ছে 10,000 টাকা এবং 12,000 টাকার দুটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছিল, কিন্তু চেকটি এখন প্রথম চেকটি এখনো আদায় হয়নি। এর মানে হচ্ছে আমি আমার দেনাদার থেকে চেক পেয়েছিলাম, চেক পাওয়ার পরে আমি এগুলো ব্যাংকে পাঠাইছি আমার অ্যাকাউন্টে জমা করার জন্য, কিন্তু ব্যাংক এগুলো একটা চেক, প্রথম যে চেকটা ছিল সেটি আমার অ্যাকাউন্টে জমা করেছে, দ্বিতীয় চেকটা জমা করে নাই। তার মানে ব্যাংক একটা লিখছে একটা লেখে নাই, বাট আমি কিন্তু দুটোই লিখে ফেলছি, যেহেতু আমি যখন পাঠাইছিলাম তখন আমি আমার দুইটাই লিখে ফেলছি। এখন আমাদেরকে কিন্তু বলা হয়েছে যেগুলো নগদান বইতে লেখা হয় না, মানে আমি যেগুলো লিখি নাই ওগুলা, এখানে উপরে দুইটাতে কিন্তু দোনোটাই আমি লিখছি, কিন্তু প্রথমটা ব্যাংক কোনোটাই লিখে নাই, 5,000 টাকার চেকটাও লিখে নাই, 8,000 টাকারটাও লিখে নাই। হ্যাঁ, আর দ্বিতীয়টাতে একটা লিখছে একটা লিখে নাই, সেটা আমরা ব্যাংক সমন্বয় বিবরণী করার সময় আরো বিশদভাবে আলোচনা করব। তারপর হচ্ছে 3 নাম্বার, দেখো আমরা 3 নাম্বারে এখানে 3 দিই। 3 নাম্বারটা কি বলছে দেখো, এটা আসবে ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসেবকে অর্থ, প্রাপ্য হিসেবের অর্থ আদায় 6,000 টাকা, নগদানভুক্ত হয়নি। এখানে স্পষ্ট বলা আছে নগদানভুক্ত হয়নি, অর্থাৎ আমার এক দেনাদার আমাকে না জানিয়ে আমার অ্যাকাউন্টে টাকা জমা করে দিয়ে গেছে। অর্থাৎ আমি দেনাদার মানে কি, আমরা যাদের কাছে টাকা পেতাম তারা হচ্ছে আমাদের দেনাদার। তিনি কি করলেন, আমার অ্যাকাউন্টে টাকা জমা করে দিয়েছেন, এটা তো আমি জানি না, আমার জানার কথাও না। তিনি আমাকে বললে আমি জানবো, অথবা আমার মোবাইলে মেসেজ আসলে তখন আমি জানতে পারবো, এর আগে আমার জানার কোনো সুযোগই নাই। তার মানে এটা নগদান বইতে লেখা হয় না, আমি লিখি নাই, ব্যাংক কিন্তু ব্যাংক আমার দেনাদার যখন আমার অ্যাকাউন্টে জমা করে দিছে তখন আমি নগদান ব্যাংক বইতে লেখা হয়ে গেছে, নগদান বইতে লেখা হয়নি। তাহলে কি দেনাদার কর্তৃক ব্যাংক কর্তৃক দেনাদার থেকে আদায় কত টাকা, 6,000 টাকা। তারপর হচ্ছে কি 4 নাম্বার বলছে ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করেছে 15,000 টাকা, কিন্তু বইতে লিপিবদ্ধ হয়নি। দেখো ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করেছে, অর্থাৎ আমরা কোথাও যদি টাকা ইনভেস্ট করে রাখি, সেই ইনভেস্টের টাকা আমরা একটা আমাদের অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক দিয়ে রাখি যে ইনভেস্টের টাকা আমাদেরকে ক্যাশ না দিতে পারলে আমাদের অ্যাকাউন্টে জমা করে দিবেন। তো আমরা বিনিয়োগ করেছিলাম, ওই বিনিয়োগের সুদের টাকা বিনিয়োগ কর্তৃপক্ষ যাদের যাদের যেখানে আমরা বিনিয়োগ করেছিলাম ওরা আমার অ্যাকাউন্টে জমা করে দিছে। তার মানে আমি আমার ব্যাংক লিখে ফেলছে, আমি লিখি নাই, আমি জানার পরে তখন লিখবো, আপাতত কিন্তু আমি জানি না এই জন্য লিখি নাই। এটা নগদান বইতে লেখা হয় নাই, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়।
বিনিয়োগের সুদ আদায় কত টাকা? 15,000। তারপর হচ্ছে 5 তারিখ, 5 তারিখে দুইটা এন্ট্রি, একটা হচ্ছে ব্যাংক আমার থেকে সার্ভিস চার্জ কাটছে, আবার সুদও দিছে আমাকে থেকে, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, অর্থাৎ আমার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্ট, চলতি হিসাব, ব্যবসায়ীরা অবশ্যই চলতি হিসাব করতে হয়, এই চলতি হিসাবের উপর ব্যাংক আমাকে 2500 টাকা সুদ দিছে, তার মানে এটা ব্যাংক লিখছে, অবশ্যই লিখছে ব্যাংক আমার ফার্স্ট বইতে, কিন্তু আমি আমার নগদান বইতে লিখি নাই। তাহলে আমি এখন লিখবো ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর 2500 টাকা। সেম রেডি, ব্যাংক আমার থেকে চার্জও কাটছে, কিন্তু যেহেতু ব্যাংক আমার জন্য অনেক কাজ করে মাসে, আমার দেনাদার থেকে টাকা আদায় করে, পাওনাদারকে টাকা পরিশোধ করে, বিনিয়োগ সুদ আদায় করে, অনেক ধরনের কাজ করে ব্যাংক আমাকে নিয়ে, এই জন্য ব্যাংক আমার থেকে একটা ন্যূনতম সার্ভিস চার্জ কাটবে, এটা কনফার্ম। তো যেহেতু ব্যাংক আমার থেকে সার্ভিস চার্জ কাটছে, তার মানে ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে অবশ্যই টাকাটা মাইনাস করছে, ঠিক আছে? তাহলে আমিও আমার অ্যাকাউন্ট থেকে মাইনাস করবো, কিন্তু আমি এটা জানার পরে মাইনাস করবো। এখন জানলাম, এখন আমি লিখবো, কিন্তু ব্যাংক তার আগে লিখে ফেলছে। তাহলে আমরা লিখবো ব্যাংক কর্তৃক সার্ভিস চার্জ কর্তন, ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, টাকার পরিমাণ হচ্ছে 600 টাকা। তাহলে আমরা যদি এটাকে যোগ করি তাহলে কত হবে দেখো, 15 6, 15 6 21,000, হ্যাঁ 21,000, 21,000, আর এখানে 2,000, 23,000, 24,100, টোটাল 24,100 টাকা। ঠিক আছে, আমরা এরপরের পর্বে কিন্তু খ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।